সম্মানিত ভিউয়ার্স, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা বাংলাদেশে কিন্তু অটোমেটিক্যালি বিভিন্ন জায়গায় খামারি আকারে এই ফিসেন্ট বার্ডটি চাষ হচ্ছে। তো এটার চাষ পদ্ধতি কিন্তু অনেক সহজ এবং অনেক কম খরচে এটা চাষ করা যায়। তো এইটা আমাদের কাছে পাবেন অনেক কম মূল্যে। তো এইটার আসলে বাংলাদেশি দেশি মুরগির মতোই প্রায় 5-6 মাসে ডিম শুরু করে এবং রোগবালাইও অনেক কম হয়, দেশি মুরগির থেকেও রোগবালাই অনেক কম হয়। তো দেখতে যেমন রকমারি, রঙে ঢঙে পরিপূর্ণ। তো এইটা একটানা ডিম দেয় প্রায় 40 থেকে 50টি পরপর আপনার ডিম দিতে থাকে এবং নিজেরাই বাচ্চা ফোটাতে পারে। অনেক সময় দেখা যায় ইনকিউবেটরে বাচ্চা ফোটানো যায়। তো আপনারা এইটা সরাসরি আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ফ্রিসিয়ান বার্ডটি পৌঁছে দিতে পারবো। তো ধন্যবাদ বন্ধুরা এত সময় ধরে ভিডিও দেখার জন্য।